ছাড়পত্র সুকান্ত ভট্টাচার্য যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাতে তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দায় তাই ব্যর্থ করে অধিকার জন্মমাত্র মাত্র সুতি খর্মদেহ করে নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোদ্ধ প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃত তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি যুগের পরিচয়পত্র পত্র পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জৈর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু যতক্ষণ দেয়া আছে প্রাণ প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে শিশুর বা যোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমাদের অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাবো আশীর্বাদ তারপর হবে ইতিহাস